আজ ঘোড়াঘাট উপজেলা শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hasan. উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল খালেক, রংপুর মহানগর বিএনপি। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী, সভাপতি ঘোড়াঘাট উপজেলা বিএনপি, মোহাম্মদ আব্দুস সাত্তার মিলন, সভাপতি পৌর বিএনপি, মোহাম্মদ আবু সাইদ, সাধারণ সম্পাদক ঘোড়াঘাট উপজেলা বিএনপি, মোহাম্মদ মাহফুজুর রহমান লাবলু, সাংগঠনিক সম্পাদক ঘোড়াঘাট উপজেলা বিএনপি এবং প্রাক্তন চেয়ারম্যান এক নম্বর বুলাকিপুর ইউপি। উক্ত শারদীয় শুভেচ্ছা ও মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ঘোড়াঘাট উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠন ও ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে বিশেষভাবে বক্তব্য রাখেন doctor M A Z Zahid Hasan. তিনি বলেন, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আপনাদের ধর্ম উৎসব পালন করবেন, কিন্তু আপনাদের এই ধর্ম উৎসবে যদি কোনো অপশক্তি এই উৎসবকে বানচাল করার চেষ্টা করে, তাহলে আমাদের অঙ্গ সংগঠন সহ আমরা সবাই একজোট হয়ে তা প্রতিহত করার চেষ্টা করব। পরিশেষে ঘোড়াঘাট উপজেলার উনত্রিশটি পূজা মণ্ডপে আর্থিক অনুদান প্রদান করেন doctor M A Z Zahid Hossain. Ghoraghat থেকে Atik Hasan Sumon, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।